এই গরমে ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত, এটা বাসায় আমরা বানিয়ে যদি একবার না খাই তাহলে মতো অনেক বড় মিস করব। এটা অনেক মজা, ভাবতেও পারিনি এতটা মজা হবে। আমের শরবতটা বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমের শরবত বানাবো, তাই জন্য এখানে লাগবে হলো কাঁচা আম। আমি কাঁচা আমটা পরে নিতেছি। এটা যদি লার্কির চুলা হয় তাহলে অনেক ভালো হবে, যেহেতু এটা গ্যাসের চুলায় আমার এটা পুড়তে অনেক কষ্ট হইতেছে। ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা পুড়ে নিতেছি, ঠিক আছে? এটা আমার পোড়া এখন হয়ে গেছে, দেখেন সুন্দর করে পোড়া হয়ে গেছে। আমি এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিব, তারপর আমি এখন ছিলে নেব। ঠান্ডা হয়ে গেছে এখন। এটা আমার শাশুড়ি মাকে দিয়ে আমি ছিলতেছি। এটা পুরোপুরি ঠান্ডা এখন হয়নি, এটা গরম, তাই জন্য তো ভালো মতো ছিলতে পারতেছে না। এই তো এটা এখন শিলা হয়ে গেছে। আমি এটা একটু হাত দিয়ে চটকে নিছি। আমার এখানে লাগবে আম আর এখানে লাগবে চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিবেন, যে যতটুকু মিষ্টি খান। আমার এখানে লাগবে পুদিনা পাতা, লাগবে বিট লবণ, লাগবে কাঁচামরিচ, লাগবে সাদা লবণ। এই তো আমি এখন আমটা দিয়ে দিলাম। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এটা একটু একটু টক টক হয়ে রাখবো, তাই জন্য আমার পরিমাণ মতো আমি চিনি দিচ্ছি। আপনাদের পরিমাণ মতো আপনারা চিনি দিয়ে দিন। আমি এখানে বিট লবণ দিয়ে দিলাম, সাদা লবণ দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা মরিচ লবণটা দিবেন। আর এই তো আমি এখানে আমার খাবারের এক মুখ পানি দিয়ে দিলাম। এটা অল্প পানি দিয়ে ব্লেন্ড করতে হবে, না হলে মতো এটা সুন্দর মতো ব্লেন্ড হবে না। তাই জন্য দেখেন আমি এটা অল্প পানি দিয়ে আগে ব্লেন্ড করে নিছি। তারপর আমি এখন কিছুক্ষণ পরে আবার পানি অ্যাড করবো এটার ভিতরে। দেখেন আমি এটা পানিটা অ্যাড করে দিচ্ছি এখানে, আমাদের যতটুকু লাগবে। এই তো আর একটু হালকা করে একটু ডেকোরেশন করে নিলাম। আমি একটু মরিচ আর লবণ একটু গ্লাসে লাগিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্যই। আর আমি এখানে দুটা লেবু দিয়ে দিলাম কেটে, দেখার সৌন্দর্যের জন্য। আমি এখানে এখন বরফ কুচি দিয়ে দিব।
এই তো আমি এখন আমের শরবতটা ঢেলে দিব। এটা একবার হলো বানিয়ে খাবেন, পরান ঠান্ডা হয়ে যাবে। আমার শাশুড়ি মা রাত্রেবেলা বলতেছে কি দিন কী খাবে কি খাবে, আমি বলতেছি বাসায় যখন আম আছে তাহলে আমরা আসেন আমের শরবত বানিয়ে খাই। বাসা আমের শরবত বানিয়ে খাইতে এটা অনেক মজা হয়েছে। আর আমি একটা উপরে দিয়ে একটা পুদিনা পাতা দিয়ে দিলাম। সবার কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।